পুজোর ছুটিতে বন্ধ কলেজে হঠাৎই ভিড়, কারণ জানলে গর্বে ভরে উঠবে জঙ্গিপুরবাসীর মন। বিস্তারিত বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
পুজোর ছুটিতে যখন চারিদিকে উৎসবের আমেজ, তখন হঠাৎই জঙ্গিপুর কলেজে দেখা গেল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উপস্থিতি। বন্ধ কলেজে সকলে এক কক্ষে বসে। কি এমন ঘটেছিল যে এই দিন কলেজ প্রাঙ্গণে আবার প্রাণ ফিরে পেল? 6 অক্টোবর 2025 দিনটি জঙ্গিপুর কলেজের ইতিহাসে এক স্মরণীয় ও গর্বের দিন। এই দিনেই জঙ্গিপুর কলেজের প্রাক্তন ছাত্র এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবক সৌভিক চ্যাটার্জি ভারতের রাষ্ট্রপতির কাছ থেকে ভলেন্টিয়ার ক্যাটাগরিতে My Bharat National Service Scheme Award 2022-23 পেয়েছেন। এই খবরে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে পুরো কলেজ জুড়ে। কলেজ কর্তৃপক্ষ তড়িঘড়ি সিদ্ধান্ত নেন, নিজেদের প্রাক্তন ছাত্রের এই স্মরণীয় দিনটিকে স্মরণীয় করে রাখতে আয়োজন করা হবে এক সম্বর্ধনা অনুষ্ঠানের। পুজোর ছুটির মধ্যেই তাই জঙ্গিপুর কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এনএসএস এর সদস্যরা সশরীরে ও ভার্চুয়ালি যোগ দেন এই বিশেষ অনুষ্ঠানে। এক আবেগঘন পরিবেশে কলেজ পরিবারের পক্ষ থেকে সৌভিক চ্যাটার্জিকে তাঁতের উত্তরীয়, স্মারক, মেমেন্টো এবং বই তুলে দিয়ে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলে গর্বভরে স্মরণ করেন সৌভিকের নিঃস্বার্থ সামাজিক কাজ ও মানব সেবার প্রতিশ্রুতি। তার সাফল্য শুধু জঙ্গিপুর কলেজ নয়, সমগ্র মুর্শিদাবাদবাসীর গর্বের প্রতীক হয়ে উঠেছে। এই দিনটি প্রমাণ করল, প্রকৃত ছাত্র কেবল পরীক্ষার খাতায় নয়, সমাজসেবার ক্ষেত্রেও নিজের প্রতিভার ছাপ রেখে যায়। Bureau report, Alokshikha News Group.
রাজ্য সরকার বা বিভিন্ন সরকারের মাধ্যমে ছুটি চলছে কলেজ বা বিদ্যালয়, সেখানে হঠাৎ করে আজকে স্কুল খোলা, কলেজ খোলা, প্রচুর ছাত্রর আনাগোনা, কী জন্যই?
আমাদের কলেজে হচ্ছে তোমার অনলাইন মোডে আমরা সক্রিয়ই থাকি। ঠিকই বলেছ যে আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসবের জন্য যে টানা ছুটি থাকে, মাঝখানে প্রয়োজনে আমরা অফিসটা খোলা রেখেছি। আর আজকের দিনটা একদম বিশেষ দিন, এইটা রোজ আসে না, যে কারণে আমরা অত্যন্ত গর্বের সঙ্গে, আনন্দের সঙ্গে সবাই অংশগ্রহণ করেছে এবং আগাম আমাদের প্রস্তুতি ছিল। যথাসময়ে কলেজ খুলে ছেলে মেয়েরা উপস্থিত হয়েছে, আমাদের শিক্ষক শিক্ষাকর্মী উপস্থিত হয়েছে। কারণ শ্রী সৌভিক চ্যাটার্জি আমাদের কলেজের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র এবং এনএসএসের স্বেচ্ছাসেবক। সে ভারতের রাষ্ট্রপতির হাত থেকে My Bharat National Service Scheme Award 2025 গ্রহণ করেছে। এইটা আমাদের যেভাবে গর্বিত করেছে, আনন্দিত করেছে এবং কাজে প্রাণিত করেছে, ফলে এইটুকু উপস্থিতি আমাদের যথেষ্ট নয়। ছুটির মধ্যে আমরা সবাই অনলাইন এবং অফলাইনে যুক্ত ছিলাম। আমাদের প্রিন্সিপাল ম্যাম কলকাতায় আছেন, কাজে আছেন, কলেজের কাজেই আছেন, তা সত্ত্বেও যুক্ত হয়ে, আমাদের কোয়েল ম্যাম দিল্লিতে আছেন, ওর ডিপার্টমেন্টের ছাত্র, যে যেখানে আছে যুক্ত হয়ে আমরা এই উদযাপনটা, আনন্দ উদযাপনটা অংশগ্রহণ করতে চেয়েছি এবং পেরেছি সেটা।
বর্তমান যারা স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকের যে কাজটা আমরা করলাম, শুধুমাত্র সৌভিককে সংবর্ধিত করা নয়, যাতে বর্তমান ছাত্রছাত্রীরা ওকে দেখে সেবামূলক কাজে, শুধুমাত্র পড়াশুনো তো নয়, পড়াশোনা তো চলবেই, ডিগ্রি তো হবেই, বিএ, বিএসসি, বিকম শেষ করে তারা আরও উচ্চতর শিক্ষা দীক্ষা করবে, গবেষণা করবে, জীবনে প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই সব কিছু যে আমাদের পারস্পরিক নির্ভরতার মাধ্যমে এবং সবই যে সমাজ সম্পৃক্ত, দেশের সঙ্গে যুক্ত, সেই বার্তাটা যায় এই সেবামূলক কাজের মাধ্যমে। এনএসএস অর্থাৎ কিনা ন্যাশনাল সার্ভিস স্কিম এমন একটি কাজ যার আমাদের কলেজে দীর্ঘদিন ধরে সেই ইউনিট সক্রিয় আছে এবং ছেলেমেয়েরা তার মাধ্যমে সেবামূলক কাজের প্র্যাকটিসটা করে থাকে এবং পরবর্তীকালে তারা বর্ধিতভাবে সমাজের বিভিন্ন ক্ষেত্রে গিয়ে সেই প্রমাণটা রাখে। তার সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করেছে শ্রী সৌভিক চ্যাটার্জি। তার জন্যই আজকে আমাদের এই সমাগম ছিল, এই আনন্দ উদযাপন ছিল। আমরা গর্বিত, আনন্দিত, আপ্লুত হয়েছি।
গত 6th October honourable প্রেসিডেন্টের কাছ থেকে অ্যাওয়ার্ড রিসিভ করি, যেটা My Bharat National Service Scheme Award। আর এই অ্যাওয়ার্ডের ওপর কেন্দ্র করে আজকে প্রোগ্রামটা ছিল, আমাকে কলেজ থেকে সংবর্ধনা দেওয়া হলো। এই অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, এই অ্যাওয়ার্ডটা মূলত আমি এনএসএস স্বেচ্ছাসেবক হিসেবে পেয়েছি এবং এর পিছনে বহু মানুষের অবদান রয়েছে। তার মধ্যে অন্যতম হলো আমাদের দুজন প্রোগ্রাম অফিসার রয়েছেন, সুষেন্দু স্যার আর বিপ্লব দাস। তাছাড়াও প্রিন্সিপাল ম্যাডাম তো অবশ্যই রয়েছেন, যিনি প্রথম থেকে আমাকে সাহায্য করেছেন, ডক্টর পার্থিতা বিশ্বাস ম্যাডাম। তাছাড়াও বিভিন্ন নন টিচিং স্টাফ রয়েছেন, যেমন পবন কাকু, অনয়কা, অখিলদা। এরা তো সবসময় যখন হয়তো আমরা 6টার সময় এলাম সকাল, সঙ্গে সঙ্গে আমাকে দরজা খুলে দিয়েছে যে হ্যাঁ, দরজা খুলে নিলে তুই প্রোগ্রাম কর, সাজা। কারণ একটা প্রোগ্রাম করবার পিছনে বহু একটা প্রিপারেশান লাগে এবং আমাদের তো কলেজ 10টা এবং 5টা একটা অফিসিয়াল টাইম, কিন্তু যখন আমরা এসেছি এই কাকুরা আমাকে সাহায্য করেছে। কিন্তু সবথেকে বড় ভূমিকা আমি যেদিকে দিতে চাই তারা হলো আমার প্রিয় স্বেচ্ছাসেবকরা বা আমার ভলেন্টিয়ার এবং আমার যারা বন্ধু, তারা যদি আজকে পাশে না থাকতো তাহলে কখনোই আমি এই অ্যাওয়ার্ড পেতাম না। কেন একার পক্ষে এত বড় একটা অ্যাওয়ার্ড পাওয়া সম্ভব নয়। কেননা আমরা জানি যে বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়, অর্থাৎ ওদের প্রত্যেকজনের সাহায্য নিয়েই আমি আজকে এত বড় একটা জায়গায় পৌঁছেছি। 18ই সেপ্টেম্বর আমার কাছে শাস্ত্রী ভবন থেকে মেল আসে এবং ফোন আসে। সেখানে যখন আমি দেখি, আমি তো প্রথমে বিশ্বাস করতেই পারিনি যে এত বড় একটা অ্যাওয়ার্ড আমি পেতে চলেছি। তখন আমি বারে বারে চেক করে আমার হায়ার অথরিটি যারা রয়েছেন অফিসাররা, তাদেরকে চেক করাই, তারা বলে হ্যাঁ তাদের কাছে মেল এসছে। এটা ভালো একটা এক্সপিরিয়েন্স, এত বড় একটা জায়গায় নিজের বাবাকে নিয়ে যাওয়া, নিজের পরিবারকে নিয়ে যাওয়া, এটা একটা সৌভাগ্যের বিষয় বলে আমি মনে করি। একটা দারুণ অভিজ্ঞতা, তবে একটা নার্ভাসনেস ফিলিং অবশ্যই ছিল। এত বড় একটা মানুষের কাছ থেকে, দেশের যে সর্বোচ্চ মানুষ, ফার্স্ট সিটিজেন যিনি, তার হাত থেকে আমি নিচ্ছি পুরস্কার, সেখানে নার্ভাসনেস কাজ করেছে, কিন্তু এক্সাইটমেন্ট চরম ছিল এবং একটা দারুণ কনফিডেন্স বিল্ড আপ ওখানকার যারা এডিসি স্যার রয়েছেন, মিলিটারি স্টাফ, তারা বিল্ড আপ করে দিয়েছিলেন অলরেডি। বর্তমানে যুবক সমাজ প্রচণ্ডভাবে মোবাইল এবং বিভিন্ন নেশার সঙ্গে অ্যাডিক্টেড, এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা সময় আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে খেলাধুলা করতাম, সেই মাঠ এখন শূন্য। সেখানে মানুষ, ছেলেটা তো যাচ্ছে, ছেলে বা যুবক যুবতীরা কিন্তু ওখানে নেশা করতে বা ফোন ঘাঁটতে। তো এই ব্যাপারটা একটা প্রজেক্ট আমরা চালিয়েছিলাম যে কি করে মাঠে আনা যায় ছেলেপিলেদিকে অ্যাডিকশন মুক্ত করে, সেই প্রজেক্টটা আমাদের সাফল্য লাভ করেছিল। এবং আমি এইটুকুই বলবো যে নেশা খুব সাময়িক, কিন্তু তুমি যদি এই সোশ্যাল সেবার মানে নেশা করতে থাকো তাহলে কিন্তু তোমার জীবনে দারুণ উন্নতি হবে। এবং একটা জিনিস বলছি যে আমি আজকে হয়তো একটা এত বড় জায়গায় পৌঁছেছি বা অ্যাওয়ার্ড পেয়েছি, প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, কিন্তু আমি কখনোই অ্যাওয়ার্ড পাবো বলে কাজ করিনি। নিষ্কাম কর্মভাবে কাজ করতে হবে। গীতায় কিন্তু বলা আছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে নিষ্কাম কর্ম করো, কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। তেমনিভাবেই কিন্তু আমি কাজ করেছি। এই অ্যাওয়ার্ড সম্বন্ধে আমার কোনো ধারণা আগে ছিল না যে হ্যাঁ অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি কাজ করেছি, তা কিন্তু নয়। এবং বর্তমান দিনেও আমি কাজ চালিয়ে যাচ্ছি এবং কাজ আমার চলবে। যুব সমাজকে এটাই বার্তা দিব যে তোমরা এগিয়ে আসো, কারণ তোমরাই হলা ভবিষ্যতের প্রদীপ, এবং সেই প্রদীপের যদি তোমরা আলোকিত না হও তাহলে ভবিষ্যৎ প্রজন্ম বা ভারতবর্ষ কিন্তু বিশ্ব শিখরে কিন্তু পৌঁছাবে না। তাই আমরা যা কাজ করব এবং আমাদের এই কর্মগুলো কিন্তু ভারতবর্ষকে উন্নত শিখরে পৌঁছে দিবে, এবং আমাদের উচিত আমাদের সমাজের ঋণ শোধ করা, এবং এই ঋণ শোধ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।